আসসালামু আলাইকুম বেকেরে, বেকে ভালা আছন নি? তো আইজ সকালে অইছে পরোটা বানাইছিলাম। আসলে আঁর কথা বুঝে যদি আন্নগো এক্কানা সমস্যা অয়, তাইলে এক্কানা এদিক সেদিক করি লইয়েন, কিল্লাই 102-3 ডিগ্রি জ্বর লইয়েরে ভয়েস দিতেছি। মাঝখান দি বউত দিন ভিডিও দিনও, চ্যানেল বই যাইতেছে, আন্নগো হেল্প বউত দরকার। তো যাই হোক, হেদিন আম্মু এগুন আনছিল, এগুনের কি জানি কয় গজমই। তো এগুন সন্দ্বীপে বেশি হাবা গেল, এডে কিন্তু হাবা যা না, এডে কিনা হাবা যা মাঝে মাঝে বাজারে, কিন্তু বৈশাখের টাইমে আর কি, যে সমকা আডর রাইন বেলায় বেগ্গিন উডে হে সমকা। তো অনকা একজনে গাছেত্তে আম্মু কিনি আনছে, তো ওই গাছে হারিবার সময় ভিডিও করতে কইছিলাম, কিন্তু আঁর আম্মু হেদ্দুর সময় করি হারে ন, আর হেতে বুঝে নি তো, বয়স্ক মানুষ গেছে, হারি লই আইছে, বা শেষ। তো অন আম্মু এগুনরে কুটিল, যদিও এগিনের রাইনবার প্রসেস আঁই জানতাম না। এগিন আবার আঁর দাদু নাকি বউত ভালা রাইনতো, আর আমরা তো বেশি দিন দাদুরে হাই ন, কইতো হাইতাম ন, গ্রামের বাড়িতে তেমন একটা আছিলাম না, যার কারণে মানে আম্মু রাইনছে ডাইল দিয়েরে এরকম করিয়েরে, ইছা মাছও দিছিল লগে, কিন্তু ভালাই লাগছে। আর তাই হেদিন খালি এগুন দি ভাত খাইছি। এনে আবার কাসকি বইসা কয় যে হেগিন হাতলা দিছে, এগিন আঁই খাই না, আনের ভাই আর হইছে নানের গো ভাইয়া আর আঁর আম্মু, হেতেরা খুব পছন্দ করে। আর এনে রুই মাছের ডিম আছিল, হেগিন রাইনছে, তাই ইন দি খাইছি। তো হেদিন আবার হোলাইনের স্কুলের মধ্যে একখানা অনুষ্ঠান আছিল, যেখানে বেকেরে কইছে যে কাগজের ফুল বানাইলে যেতে হইব, তো কাগজের ফুল রেডি করতেছিলাম। তো হেগিন আবার একখানা ভিডিও করে রইছি। আতে হাসি লাগছে, কারণ ধরেন, ছোটবেলা আমরা কিন্তু এত কিছু হাই ন। আঙ্গর সময় আমরা মাটি দি জিনিস বানাই টানাই লই যেতাম, কাগজ দিয়ে এত সুন্দর সুন্দর ফুল টুল বানাইতে হাইতাম না। তিনজনের আবার তিন রকমের ফুল লাগছে। তো যেহেতু মাইলিম দুনুগা একই ক্লাসে, তো মাইলিমে দুজনের দুই রকমের ফুল আর হোলার লাই আবার ম্যাচিং করা আছিল। তো সেই হিসেবে তিনখান কালার পেপার লই আইছিলাম, তো হেগিন দি ফুল বানাইছে। তো ফুলের ফাইনাল লুক আঁই আন্নগরে দেখাই দিমু, সমস্যা নাই। আঁই জানি আন্নগর মধ্যে বউত জনে এই ফুল বানাইতে পারেন, কারণ ক্রাফটিং এর কাজ বউত জনে হারে ইদানিং আঁই দেখি অনলাইনে। তো যাই হোক, এনে দেখতে ময়ূরের ফেকমের মতো লাগে অনেকটা। তো এই হলো অবস্থা। আর হোলাইনের কোনো কিছু মানে অইলে হেসমকা মার উপরে এত প্রেশার যা বলার বাহিরে। তার মধ্যে আবার হোলাইনে হরিক্কা গেছে, এই জ্বর লই হোলাইনের হরিক্কাতে যা যা করন, মানে এত যে প্রেশার কইবার মতো ন। তো এর হরে এই হলো ফুলের ফাইনাল লুক। তো সকালে স্কুলে চলে এসেছি, সান ওই যে নাইচ বেলায় মাইয়গ্গো সাজি টাজি আইছে, মানে এডে তো এমন অবস্থা যে মানে সব হোলাইন একেবারে স্কুল সাজার লই ব্যস্ত। এই যে সান এক একজন এক একখান বানাই আনছে, কেউ ছবি আঁকি আইছে, কেউ ফুল বানাই আনছে, তা মিরাজের ফুলই এনে লটকাই দিছি, তা আঁই উডিও এগুনরে হেল্প করতেছিলাম। মাইলিমের ক্লাসে যাওন ন, কারণ মাইলিম একটু শান্ত প্রকৃতির আর হোলাইন এক্কানা শতানি বেশি করে। হেতাল্লাই আমরা গার্জিয়ানরা প্রায় ইয়ানেই আছিলাম। তো আর হোলাইনরে এগিন হেল্প করতেছিলাম, ইন্দি মিরাজ, আরাফাত, তারপরে জয়, বেকে মিলি ইয়ানে ইয়া করতেছে, বেলুন হুড়াইতেছে, বেলুন লটকাইবে হেতাল্লাই। তো যাই হোক, আঁই এক্কানা ভিডিও করি লইলাম। তো আইজের ভিডিও আঁই এনে শেষ করি। সান হেগুনে কি এরে কি খুশি। আল্লাহ হাফেজ, বেকে ভালা থাইক্কেন আর হোলাইনর লাই দোয়া করেন, আল্লাহর হাওলা।